বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাম্মী আক্তার সুমি। নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল বলেছেন, জুলাইয়ের গণঅভ্যুত্থানে শহীদদের সকলের অনুপ্রেরণা। তারা বৈষম্যহীন দেশের স্বপ্ন দেখছেন। তাদের স্বপ্ন যেন বৃথা না যায় সে লক্ষ্যে কাজ করতে হবে। আজ সকালে নওগাঁ সদর উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ পাঠ ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, স্বাধীনতার ৫৪ বছরের বিভিন্ন সংগ্রাম এবং আত্মত্যাগে নারীদের ভূমিকা ছিল অনেক বেশি, কিন্তু তাদের আত্মত্যাগকে সেভাবে কখনো মূল্যায়ন করা হয় না। সময়ের বিবর্তনে তারা হারিয়ে যায়। জেলা প্রশাসন, মহিলা বিষয়ক অধিদপ্তর ও জেলা সমাজসেবা কার্যালয় যৌথভাবে এ অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক নূর মোহাম্মদ। এদিকে নাটোরে জুলাই পুনর্জাগরণে আলোর অভিযাত্রায় সমাজ গঠনের শপথ গ্রহণ করা হয়েছে। নাটোর জেলা পরিষদ অডিটোরিয়ামে সমাজ কল্যাণ মন্ত্রণালয় আয়োজিত অনুষ্ঠানে অনলাইনে সংযুক্ত হয়ে শপথ বাক্য পাঠ করান সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। একটি যত্নশীল নতুন দেশ গড়ার অঙ্গীকার ব্যক্ত করে দারিদ্র্যমুক্ত, সহিংসমুক্ত, মানবিক ও সাম্যর ঐক্যবদ্ধ দেশ গড়ার শপথ নেওয়া হয়। নারী ও শিশুর সুরক্ষা, তরুণ সমাজকে চালিকা শক্তি করে সম্প্রীতির নতুন অধ্যায় সৃষ্টির প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়। নাটোর জেলা পরিষদ অডিটোরিয়ামে স্থানীয়ভাবে শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আসমা শাহিন। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আরিফ হোসেনের সভাপতিত্বে শপথ গ্রহণে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইন সহ আরও অনেকে। নওগাঁর পত্নীতলা সীমান্ত দিয়ে ভারতে অবৈধভাবে পাচারকালে ৬৩ CFT আকাশমণি কাঠ জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ BGB ১৪ ব্যাটালিয়নের সদস্যরা। আজ দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ বিষয়টি তাঁরা নিশ্চিত করেন। এতে জানানো হয়, বিজিবির পত্নীতলা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইকবাল হোসেনের নেতৃত্বে সীমান্তে গরু, মাদক পাচার, অবৈধ সীমান্ত পারাপার এবং চোরাচালানের বিরুদ্ধে সর্বাত্মক অভিযানের ধারাবাহিকতায় আজ ভোরে পত্নীতলা উপজেলার বস্তাবর পিওবির একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার ২৬০ MP হতে আনুমানিক ১ কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে ট্রাক্টর বোঝাই কাঠসহ ৫ চোরাকারবারিকে হাতে নাতে আটক করে। এ ঘটনায় ধামইরহাট থানায় একটি মামলা দায়ের ও আসামিদেরকে পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে এবং জব্দকৃত কাঠগুলো বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে।
পাবনার চাটমোহরে একটি কোষ্ঠী পাথরের বিষ্ণু মূর্তি উদ্ধার করা হয়েছে। গতকাল উপজেলার নিমাইচড়া ইউনিয়নের মাঝগ্রাম থেকে মূল্যবান এই মূর্তিটি উদ্ধার করেন স্থানীয়রা। পরে পুলিশে খবর দিলে ঘটনাস্থল থেকে কোষ্ঠী পাথরের মূর্তিটি জব্দ করে থানায় নিয়ে আসা হয়। এ ব্যাপারে চাটমোহর উপজেলা নির্বাহী অফিসার মুসা নাসের চৌধুরী জানান, প্রত্নতত্ত্ব বিভাগের সাথে যোগাযোগ করা হয়েছে এবং তাদের সাথে কথা বলে যতটুকু জানা গেছে মূর্তিটি ১০০০ সাল থেকে ১১০০ সালের মধ্যকার সময়ের হতে পারে। চাটমোহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মঞ্জুরুল আলম বলেন, বিষ্ণু মূর্তিটি জব্দ করে থানায় আনা হয়েছে। প্রত্নতত্ত্ব বিভাগের লোকজন এসে মূর্তিটি তাদের হেফাজতে নিয়ে যাবে বলে জানান তিনি। পাবনার ঈশ্বরদী উপজেলায় পুষ্টি সমৃদ্ধ ফল কাঁঠালের আবাদ বেড়েছে। আগের তুলনায় দাম বাড়ায় এই উপজেলায় কাঁঠালের আবাদ জনপ্রিয় হচ্ছে। চলতি মৌসুমে এই উপজেলায় কাঁঠাল বিক্রি হয়েছে প্রায় ৩ কোটি টাকার। কৃষি অফিস জানায়, কাঁঠাল খুব মিষ্টি এবং উপকারী ফল। মানুষ এই ফলটি খেতে পছন্দ করেন। আবার পাকা কাঁঠালের ছাল গবাদি পশুর খুবই প্রিয় একটি খাবার। অপরদিকে কাঁঠাল গাছের পাতাও বিক্রি হয়। কাঁঠাল গাছের বহুমুখী চাহিদা থাকায় আবাদ বেড়েছে। ঈশ্বরদী উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ আব্দুল মমিন জানান, এবার উপজেলায় ১৪০০ হেক্টর জমিতে কাঁঠালের আবাদ হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল ২০০ টন। কাঁঠাল এখন শেষের দিকে। ইতোমধ্যেই প্রায় ৩ কোটি টাকার কাঁঠাল বিক্রি হয়েছে এই উপজেলায়। আগামীতেও এই উপজেলায় কাঁঠাল আবাদ যাতে আরও বাড়ে সেজন্য কৃষকদের সব ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছে কৃষি অফিস বলেও তিনি জানান। সিরাজগঞ্জের যমুনা নদীতে শুরু হয়েছে যমুনা সাঁতার প্রতিযোগিতা ২০২৫। আজ সকালে জেলার কাজীপুরের মেঘাই বন্দরঘাট থেকে সাঁতার প্রতিযোগিতা শুরু হয়। উত্তাল যমুনায় মেঘাই বন্দরঘাট থেকে সাঁতার শুরু করে ১৩ ঘণ্টায় ৮০ কিলোমিটার অতিক্রম করে চৌহালি জোতপাড়া ঘাটে পৌঁছাবে অংশগ্রহণকারী সাঁতারুরা। প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে বেঙ্গল ডলফিন্সের সাঁতারুরা। সিরাজগঞ্জ জেলা ক্রীড়া অফিসের আয়োজনে সাঁতার প্রতিযোগিতার উদ্বোধন করেন জেলা ক্রীড়া অফিসার নূরে এলাহি। এ সময় তিনি বলেন, সাঁতার না শেখায় নদীমাতৃক বাংলাদেশে প্রতি বছরই ঘটছে প্রাণহানি। ভীতি কাটিয়ে সাঁতার শিখতে সকলকে উৎসাহিত করার পাশাপাশি নদী রক্ষায় জনসাধারণের সচেতনতা বাড়াতেই এই আয়োজন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩২ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭০%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৫২ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টে ৫ মিনিটে।